জামালপুর নামটা জামালপুরবাসীদের কাছে অনেক আবেগময় এবং অনেক প্রিয়। চলে আসলাম আমার প্রিয় জামালপুরের ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গ্রামে আসলে সবসময় আমাদের অনেক সকালে ঘুম ভেঙে যায় আসলে, আর এটা ঢাকায় গেলেও অভ্যাসটা থেকে যায়। তো বাইরে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি খুব সুন্দর গাছে লাউ ধরে আছে। ভাবলাম আসার সময় লাউগুলো কিনে নিয়ে আনবো আর আজকে রান্না করব। তো কিছু খাইনি, তার কারণে দাদিমা আমাকে একটা বাকরখানি ধরিয়ে দিয়েছে, বলল এটা খেতে খেতে যা। তো বাজারে আসলাম আব্বু, আমির আর আমি। আব্বু এখানে বাজারে এসে পাকা পাকা পেঁপেগুলো নিয়ে নিল। গ্রামের বাজারগুলো কিন্তু ঢাকার বাজারগুলো থেকে একটু আলাদা হয়। এখানে আসলে সবগুলি পরিচিত মানুষ দেখা যায়। আমার খুব ভাল লাগে যে সবাই পরিচিত এখানে, সবাই বলছে এটা নেন এটা নেন, খুব ভাল লাগে। আর এই তো আমরা হালকা পাতলা বাজার করব, তারপর আমরা হচ্ছে একটু নাস্তা করে নিব। আর আপু যেহেতু বাজারে এসেছে, আপু আপুর পছন্দ মতো এটা ওটা কিনছে, আর আমরা ওইগুলো দেখছি, আমাদের খুব ভালো লাগছিল। হঠাৎ মনে পড়লো পাশেই তো স্কুল, তাহলে আমরা একটু স্কুল থেকে ঘুরে আসি। তো নাস্তা করে চা হাতে নিয়ে চলে গেলাম স্কুল দেখার উদ্দেশ্যে। স্কুলটা আর আগের মতো নেই, অন্যরকম হয়ে গেছে। আর এই তো লাউ গাছের কাছে চলে আসলাম, লাউ গাছ থেকে লাউটা পেরে নিল আমির। আর এই তো আজকে লাউ আর এই শাকটা নিয়ে রান্না করব। গ্রামে একদম ফ্রেশ ফ্রেশ খাবারগুলো খেতে কিন্তু অনেক ভাল লাগে। আম্মু তো জানতো না যে আমরা নাস্তা করে আসবো, তো এখানে আম্মু এখানে গরম গরম খিচুড়ি আর ডিম ভেজেছিল, তো আমাকে বারবার বলছিল খাওয়ার জন্য। গ্রামের জীবনটা কিন্তু খুবই সহজ এবং সরল হয়ে থাকে। গ্রামের মানুষগুলো খুবই সোজা সাপটা থাকে। আর এখানে কিছু বাচ্চারা আমিরকে ডাকতে চলে এসেছিল ক্রিকেট খেলার জন্য, তো আমির না করতে পারেনি। তো আমিরকে আমি বললাম চলে যাও খেলতে। আমির খেলতে চলে গেছে, তো আমি ভাবলাম বসে থেকে কি করব, রান্নাটা করেই ফেলি। তো আজকে বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছিলাম এই মাছটা আজকে রান্না করব। আর ওইখানে দাদিমা হাঁস জবাই করেছে, তো হাঁসগুলো সবাই বাছছিল। তো এই ফাঁকে আয়ান কান্না করছিল আমিরের কাছে আসবে, তো আমিও ফিল্ডে চলে আসলাম। আমাদের গ্রামের ফিল্ডটা কিন্তু অনেক বড়, এখানে অনেক ধরনের খেলা অনুষ্ঠান এবং অনেক কিছুই হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আর এখানে বসে বসে আমরা সবাই খেলা দেখছিলাম। তো এই ভদ্রলোকদেরকে দেখে ভাববেন না যে আমি একা একা আইসক্রিম খাচ্ছি, তারা খায়নি, তারাও খেয়েছে আর কি। আমি খুব আস্তে আস্তে খাই, তো তার কারণে আমারটা রয়ে গেছে। তো আমি যখন কোনো কিছু খেতে পারি না তখন আমি সব সময় আমিরকে দিয়ে দেই আমার খাবারগুলো, আর এভাবে আমির সব সময় খেয়ে ফেলে। এটা সব সময় আমির এই কাজটাই করে। ক্রিকেট খেলা আমার কাছে সবসময় একটু বোরিং লাগে, কারণ এটা অনেক সময় সাপেক্ষ। তো আমি বাসায় চলে আসছি, এখানে আবার রান্নাটা শুরু করে দিলাম। এখানে আমি আজকে ছোটো মাছ চটচটি করেছি, হাঁস রান্না করব, লাউ রান্না করেছি, আর লাউ শাকটা তো অবশ্যই ভর্তা করব। তো ওদেরকে জিজ্ঞেস করলাম তুমি কি জিতে এসেছো না হেরে এসেছো, তো ওরা বললো জিতে এসেছি। তো তার জন্য ওদের জন্য আমরা এখানে গাছের থেকে লেবু পেড়ে লেবু শরবত বানাচ্ছিলাম।
গ্রামে আসলে এটা কিন্তু খুবই একটা মজার বিষয় যে আমরা গাছ থেকে পেরে পেরে খাবার খেতে পারি। আর এখানে যে আমির একটা লেবু পেয়েছে, তো এটা আমাকে দিল। তো আমি এখন সবার জন্য শরবত বানাবো। গ্রামে এসে খড়ির চুলা দিয়ে রান্না করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আর একদম নিজের পালের হাঁস রান্না করছি, আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই, আমার কাছে তো এখনই মনে হচ্ছে আমি খেয়ে ফেলি। যারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখে থাকলে, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তো রান্না বান্না শেষ, এখন ফ্রেশ হয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আজকের মেনুতে খুব মজার মজার খাবার দাবার আছে, তো সবাই অনেক মজা করে খাবো। আর এখানে ম্যাক্সিমাম রান্নাই আমি করেছি। আমি গ্রামে আসলে আমি চেষ্টা করি রান্না বান্না করার জন্য। তো আমরা আজকে একটু বাজারে এসেছি সন্ধ্যাবেলায় ঘুরতে। তো অনেক রাস্তা ঘুরে টুরে তারপর আমরা বাজারে এসেছি এখানে। তো বাজার থেকে অনেক কিছুই কেনাকাটা করেছি। আর বাজারে কিন্তু আসলে খুব মজাই লাগে, বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত কিছু খাবার দাবারও পাওয়া যায় এখানে। দেখেন, গ্রামের যে সদাই বলে। তো আমরা এখানে দাদিমার জন্য বাজার টাজার করে এনেছি। তো দাদিমা অনেক বেশি খুশি। দাদিমা আসলে এরকম বাজার দেখলে অনেক খুশি হয়ে যায়, তার জন্যই করা।
বেমাকরে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাদের কাছে কিবা লাগলো আমার ভিডিওটা জানাবেন। আপনাদের জিওত দিয়ে থুইলাম, জামালপুরে যখনই আইবেন অবশ্যই আমার বাড়িতে আইবেন। আপনাদের মেলা রকমের সালন দিয়া ভাত খিলামু।
জিওত তো দিয়েই দিলাম, আহার আগে ইষ্টি বাড়ি মিষ্টি আনতে ভুলবেন না। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে ভালোবাসবেন। আজকে এই পর্যন্তই। আমি চাঁদনি রহমান বিদায় নিচ্ছি জামালপুরের সেকেন্ড ব্লগ থেকে। আশা করি সবাই তৃতীয় ব্লগটি দেখবেন। আল্লাহ হাফেজ।